নমস্কার দর্শকবৃন্দ, বদলি নিয়ে সুখবর শোনালো আদালত, উপকৃত হবেন অনেকেই। বিরাট পর্যবেক্ষণ হাইকোর্টের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। শিক্ষিকার বদলির আবেদনে মিলল স্বস্তি। দীর্ঘদিন অসুস্থ থাকলে বদলিতে বাধা দিতে পারে না স্কুল শিক্ষা দপ্তর, এমন পর্যবেক্ষণ কোলকাতা হাইকোর্টের। শিক্ষিকার বদলির অনুমতি দিল হাইকোর্ট। হুগলির উত্তরপাড়ার এক শিক্ষিকাকে তার বাড়ির কাছাকাছি স্কুলে বদলির নির্দেশ দিল আদালত। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণে কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ থাকেন এবং তার স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্টে যথোপযুক্ত কারণসহ নথি থাকলে তাহলে বদলিতে বাধা হয়ে দাঁড়াতে পারে না শিক্ষা দপ্তর। এই বিষয়ে মামলাকারীর আইনজীবী সুদীপ ঘোষ চৌধুরী জানান, 10 বছর ধরে হুগলির কামারপাড়া হাই স্কুলে কর্মরত শিক্ষিকা বৈশাখী মুখোপাধ্যায় স্ত্রী রোগ সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ভুগছেন বলে স্কুল সার্ভিস কমিশনের কাছে বদলির আবেদন জানান, কিন্তু কমিশন সেই আবেদন খারিজ করে দিয়েছে। কমিশনের এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হন শিক্ষিকা। এদিকে উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার যুক্তি দেখিয়ে সিঙ্গেল বেঞ্চ ওই শিক্ষিকার আবেদন খারিজ করে দেয়। পরে ডিভিশন বেঞ্চে মামলা করেন শিক্ষিকা। ডিভিশন বেঞ্চ বদলির নির্দেশ দিয়েছে। আদালতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী বলেন, ওই শিক্ষিকা হুগলির উত্তরপাড়া গার্লস হাই স্কুলে বদলির আবেদন জানিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত ওই স্কুলে কোনো শূন্য স্থান নেই, তাই শিক্ষিকার আবেদন মঞ্জুর করা হয়নি। ওই স্কুলে না হলে তার পার্শ্ববর্তী কোনো স্কুলে ওই শিক্ষিকাকে বদলির আবেদন জানান শিক্ষিকার আইনজীবী সুদীপ ঘোষ চৌধুরী। তার দাবি, দীর্ঘদিন অসুস্থ অবস্থায় 60 কিলোমিটার করে 120 কিলোমিটার যাতায়াত করতে হচ্ছে শিক্ষিকাকে। এর প্রেক্ষিতে এসএসসিকে 6 সপ্তাহ সময় বেঁধে দিয়ে ওই শিক্ষিকাকে বদলির নির্দেশ দিয়েছে আদালত। সুতরাং বোঝা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে এই শিক্ষিকা অসুস্থ, তবুও কিন্তু তিনি আবেদন করেছিলেন, কিন্তু তার বদলিতে সায় দেয়নি কিন্তু শিক্ষা দপ্তর। তো যাই হোক, একটা ভালো পর্যবেক্ষণ কোলকাতা হাইকোর্টের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।